এই জীবনে শান্তি, সাফল্য আর সুখের মূলমন্ত্র লুকিয়ে আছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে যে শিক্ষা দিয়েছিলেন তা আজও মানব জীবনের প্রতিটি সংকটে পথ দেখায়। গীতার শিক্ষা অনুযায়ী জীবন চলমান, সুখ দুঃখ, লাভ ক্ষতি, সম্মান অপমান সবই সময়ের সঙ্গে আসে আর যায়। তাই বিচলিত হওয়ার কিছু নেই। ভগবান বলেন, জীবন মানে কর্ম। ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই মানুষের ধর্ম। মানুষ যখন রাগ, লোভ, মোহ আর অহংকারের শিকার হয় তখন সে নিজের ধ্বংস ডেকে আনে। তাই মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। মনই আমাদের বন্ধু, আবার মনই আমাদের শত্রু। যে মন নিয়ন্ত্রণে রাখতে পারে সেই জীবনে সফল হয়। জীবনে সবকিছু চাইলেই পাওয়া যায় না। ভাগ্য আর সময়ের আগে কিছুই ঘটে না। অতীতের জন্য আফসোস আর ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে বর্তমানেই বাঁচতে হবে। যে নিজের কর্মের প্রতি বিশ্বস্ত সেই আসল বিজয়ী। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সত্য ও ধর্মের পথে চলা সবচেয়ে বড় শক্তি। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই ক্ষত্রিয়ের ধর্ম। নিজের মনের দুর্বলতা কাটিয়ে উঠতে পারলেই জীবনের আসল শক্তি পাওয়া যায়। রাগ, সন্দেহ, অহংকার, অতিরিক্ত কামনা এসবই জীবনের কষ্টের কারণ। তাই শান্ত মন, সততা, নম্রতা আর সাহসই আমাদের রক্ষা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, পৃথিবীর সবকিছুই ক্ষণস্থায়ী, কেউই কারণ নয়। জন্ম যেমন সত্য, মৃত্যু তেমনি অনিবার্য। তবুও কর্মই আমাদের চিহ্নিত করে। ভালো কর্মের মাধ্যমে মানুষ অনন্তকালের জন্য স্মরণীয় হয়ে থাকে। গীতার এই শিক্ষা আমাদের শেখায়, নিজেকে জানো, মনের ওপর নিয়ন্ত্রণ আনো, জীবনের প্রতিটি দিন সত্য ও ধর্মের পথে চলো।